আজ আমরা চলে এসেছি কলকাতার টালিগঞ্জ বা স্টুডিও পাড়াতে। মহানায়ক উত্তম কুমারের স্ট্যাচু জানান দেয় এই স্টুডিও পাড়ার অবস্থান। আজ টালিগঞ্জ কলকাতার অন্যতম প্রধান একটি অঞ্চল। এই টালিগঞ্জে দুইটি মেট্রো স্টেশন রয়েছে, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন আর হলো Rabindra Sarobar metro station. Kolkata film ও টেলিভিশন ইনস্টিটিউট, ফটোগ্রাফি জাতীয় একাডেমি রয়েছে এই টালিগঞ্জে। টালিগঞ্জে ফুটবল ক্লাবও রয়েছে, টালিগঞ্জ অগ্রগামী ফুটবল ক্লাব, যা কলকাতার প্রিমিয়ার লিগ বা ভারতীয় জাতীয় ফুটবল লিগে মোহনবাগান ও ইস্টবেঙ্গলের প্রবল প্রতিদ্বন্দ্বী। এই টালিগঞ্জের মাটিতে জন্ম নিয়েছে বিখ্যাত কিছু মানুষ। তাদের মধ্যে আলী মোহাম্মদ শিবলি, যিনি ছিলেন ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন বিপ্লবী। তারপর স্বামী প্রভুপাদ, যিনি ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতা। তারপর হচ্ছে উৎপল দত্ত, যিনি নাট্যকার ও অভিনেতা। এই টালিগঞ্জে রয়েছে উত্তম কুমারের নানান স্মৃতি, রয়েছে রোডের ধারে সাধু তারাচরণের আশ্রম, রয়েছে সাউথ সিটি শপিং মল, তারপর মেনকা সিনেমা হল, মালঞ্চ সিনেমা হল, মধুবনের মতো সিনেমা হল রয়েছে এই টালিগঞ্জে।
মাইনাস ইয়ার্সের মাছ টাছ সবই পাঠাচ্ছে যে বম্মা খুব ভালো। তুমি তোমার মায়ের জন্য একটা দিন তো।
যে একটা যখন সুস্থ থাকে তখনও তো করে না যে না একটা মাকে একটা রোল কিনে পাঠাই।